নমস্কার, আমি ডক্টর অঙ্কিতা চক্রবর্তী বলছি। আপনারা দেখছেন Rishi kotha। দুর্গাপুজো আসছে, মা আসছেন ঘরে, সেই উপলক্ষে আমাদের প্রত্যেকের কেমন যাবে দ্বাদশ রাশির সবার সম্পর্কে আমি বলেছি। এই পুজোর কটা দিন কার কেমন যাবে, মা আমাদের জন্য হাতে করে কি নিয়ে আসছে, মা আসছেন না। কাজেই কর্কট রাশিকে আমি একটা কথা বলবো যে কর্কট রাশি এই মুহূর্তে বহুদিন বাইরে ছিলেন, বাড়িতে ফিরছেন, ভীষণ আনন্দ করুন। আর একটা কথা তো আমি এর আগেই কর্কট রাশিকে বলেছিলাম যে আপনাদের বাড়ির কোনো বয়স্ক আত্মীয় হয়তো চলে যাবেন, নিশ্চয়ই এতদিনে সেই শোক কিছুটা কাটিয়ে উঠেছেন। আর বলবো কর্কট রাশির যারা বিজনেস করছেন সে সম্পর্কে আমি বলবো বিজনেস তো ভালোই হচ্ছে, তবে ইনকামটা যতটা আশা করেছিলেন ততটা হচ্ছে না। না হবে, পুজোটা যা, কেন বলুন তো, মা আসছেন না, নিশ্চয়ই হবে। আর একটা কথা বলি কর্কট রাশিকে, রিলেশন ওয়াইজ একটা কথা বলবো, প্রতিবেশীর সঙ্গে কোনো বাক বিতণ্ডা ঝগড়ায় যাবেন না এই মুহূর্তে। আর বলবো কর্কট রাশিকে একটা কথা, যারা প্রেমে পড়েছেন, যারা ঠিক করছেন যে কি করব, রিলেশনটাকে বাড়িতে জানিয়ে দেব, আমি বলবো এখন একদম প্রকৃত সময়, বাড়িতে জানিয়ে দিন আপনি কাউকে ভালোবাসেন, তাকে নিয়ে ঘর মারবার ইচ্ছে, একদম মঞ্জুর হয়ে যাবে। খুব ভালো থাকবেন, কেমন? ভীষণ আনন্দ করুন। সিংহ রাশি কেমন যাবে, মা আসছেন এই উপলক্ষে, কেমন? প্রথম কথা বলবো, সিংহ রাশি কিন্তু একটা লং জার্নি করবে। আমি জানি না ওনারা হয়তো কোথা থেকে ফিরছেন অথবা বাড়ির থেকে কোথাও যাবে। সিংহ রাশির আর্থিক জায়গাটা বলবো খারাপ নয়, সিংহ রাশির আর্থিক জায়গাটা ভালোই বলা যায়। তবে হ্যাঁ, একটা কথা বলবো, বিবাহটা নিয়ে বড় বিভ্রাট চলছে না, এইটা কিন্তু মিটছে না। মা আসছেন না, নিশ্চয়ই মিটবে, আমি এটা আশা করছি। মা দুর্গা ঘরে আসছেন না, নিশ্চয়ই মিটবে, মিটে যাবে এটা। তবে একটা কথা বলবো সিংহ রাশির ক্ষেত্রে, কাউকে যদি পছন্দ করেছেন মনে মনে, হয়তো কমিট করতে পারেননি বা মুখের কথাটা বলতে পারেননি, আমি বলবো বলতে হবে না, কারণ এখনও ঠিক সেই পাকা সময়টা আসেনি। তবে সিংহ রাশি কিন্তু ভীষণ ভালো একটা ঘটনা ঘটবে, কি বলুন তো, ফার্স্ট ক্লাস একটা তীর্থ দর্শন হবে, ভীষণ ভালো। মা আসছেন এই উপলক্ষে মা দেবী দুর্গাকে দর্শন, আর সেই উপলক্ষে বেশ খানিকটা দূরে ভালো একটা তীর্থ দর্শন হবে। খুব ভালো থাকবেন, ভীষণ আনন্দ করুন পুজোয়। নিশ্চয়ই দেখা হবে আবার, কেমন? এবার বলবো কন্যা রাশি দুর্গাপুজোতে কেমন যাবে। মা আসছেন না, সেই উপলক্ষে কন্যা রাশি কেমন কাটাবে। প্রথমেই বলবো, কন্যা রাশির জাতক জাতিকা যদি কনসালটেন্সি করেন তাহলে আমি বলবো বেশ ভালোই তো হচ্ছে, খারাপ তো হচ্ছে না। চাকরির জায়গাটা একটু টেনশনমূলক, তা সত্ত্বেও আমি বলবো খুব একটা খারাপ হচ্ছে না। হ্যাঁ, আর্থিক জায়গাটা কোথাও মনঃপুত হয়নি এখনো, তাই না? তবুও বলবো মা আসছে, এই উপলক্ষে আমার মনে হচ্ছে বেশ কিছুটা আর্থিক সঙ্গতি হয়েছে। একটা কথা আমাকে বলতেই হবে কন্যা রাশির সম্পর্কে, সেটা হচ্ছে এই মুহূর্তে কখনো কোথাও ঝগড়া বিবাদ করে মামলা মোকদ্দমায় একেবারেই জড়াবেন না, কেমন? তাছাড়া আমি বলবো কন্যা রাশির ক্ষেত্রে আচ্ছা, আপনাদের স্ত্রী যদি কন্যা রাশির জাতকের স্ত্রী যদি কোথাও চাকরি করেন তাহলে সেক্ষেত্রে আমি বলবো ওনার কিন্তু সামনে একটা খুব ভালো খবর আসছে। কন্যা রাশি এই মুহূর্তে একটু ঘেঁটে আছে, তা সত্ত্বেও আমি বলবো ভালোই রয়েছে, খারাপ নেই। মা আসছেন না, মা আসাকে কেন্দ্র করে, মা আসাকে উপলক্ষ করে আমার মনে হচ্ছে কন্যা রাশির অনেকগুলো ঝামেলা সর্ট আউট হবে ধীরে ধীরে। এই সময়টা একটু ঘেঁটে থাকার সময়, আমার মনে হয় একটু ট্যাক্টফুলি, একটু বুদ্ধি করে ব্যাপারটা ম্যানেজ করুন। আর একটা কথা বলবো কন্যা রাশিকে, ইগো একেবারে ছেড়ে দিন, ইগো করে কোনো লাভ হবে না, কেমন? ভীষণ ভালো থাকুন, ভীষণ ভালো থাকবেন, ভীষণ ভালো পুজো কাটান। আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে। আমাকে কমেন্টস করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।